তোর সাথে যে এরকম নোংরামি করেছে তুই আমাকে এতদিন বলিস নি কেন দাদা আমাকে বলতে বারণ করেছিল আমাকে বলেছিল তুমি তোমার দাদাকে বলবে না তোমাকে আমি ভালোবাসি বিয়ে করব আমাকে ভুলিয়ে ফাসি আমাকে গাদিন করে দিয়েছে দাদা শালা বন্ধু হয়ে তোর সাথে এরকম বিশ্বাসঘাতকতা করেছে ও দাদা ওর বাচ্চা কোনো সিস্টেম নাই রে ওকে মরতে হবে কি হয়েছে কি রে তখন থেকে দেখছিস সময়া কাঁচে বড় একটা সর্বনাশ হয়ে গেছে কাকা কি সর্বনাশ হয়েছে রে তোমার ভাতিজাকে গাবিন করে দিয়েছে আমার বন্ধু ফজকে একদিন আমি বারণ করেছিলাম যে সব ছেলেকে বাড়ি ঢুকতে দিছ না নিখাত একটা দুর্ঘটনা ঘটবে হ্যাঁ আজকে ঘটে গেল কেন্দার কোনো লাভ হবে না যা করা তুই তো তা করেই ফেলেছিস তাহলে কাকা এখন কি করা যায় বলো তো আমার বন্ধুকে ভাবতে হবে কি ভাবলে কাকা ভেবে কিছু পেলে হ্যাঁ পেয়েছি বলো কাকা বলো তোর বন্ধু ফোজকে আমাদের ঘরের মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশে দিয়েছে হ্যাঁ কাকা সেটা তো দিয়েছেই তাহলে এখন কি করব কাকা দেখুন একটাই উপায় আছে বেটা বলো কাকা বলো চুপ কর ও মানুষের বাচ্চা আবার কাঁঞ্চি এত বড় একটা ক্ষয় ক্ষতি করে দেওয়ার পরে চুপ কর এই খাবা ওকে কি বলছিস ও ছোট মানুষ ও বুঝেনা বলি তো এই কাজ করে ফেলেছে তুই আমাকে যারা কথা শুন বুঝেনা এত বড় মেয়ে ও 16 17 বছর বয়সে গেল সুপার আবার কাছে হ্যাঁ কাকা কি করব তোর একটাモンスター টাইপের একটা বন্ধু আছে না ওর নামটা যেন কি ওর নাম ছিল আগে কালো কুকুর তারপরে আnder কাটে নাম চেঞ্জ করে এখন ফাইল তো নাম দিয়েছে ওর আচ্ছা যাই হোক তুই এই সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানা ঠিক আছে হা তারপরে যেমন করি হোক ওকে ক্লাপিলি যাওয়ার চেষ্টা কর বেস তারপরে তারপরে হইছে라우রা টাকার মার থেকে বড় মার ঠিক আছে ওকে টাকার মার দিও জড়িবনা করবে না কি কাকু আরে এত বড় যকোন একটা সর্বনাশ করে ফেলেছে এত কোন তো করতেই হবে হ্যাঁ হ্যাঁ কাকা ওইটাই সব ভালো হবে তুই এক কাজ কর হ্যাঁ বলো সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে ঠিক আছে তোর বন্ধু ফটকিকে যেমন তেমন করে হোক ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর ঠিক আছে তারপর আমি সময়কে নিয়ে চললাম ক্লাবে গিয়ে সমস্ত বিচার হবে আচ্ছা ঠিক আছে কাকা যা তাহলে আর দেরি করিস না হ্যাঁ কাকা যাচ্ছি আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম তুই বলি দাদার বন্ধু হয় তো তোমাকে বলি না কেন এরকম করে ও

আর ওখানে আমার কাকা আর আমার দিদি তাছাড়া আর কেউ জানে না আর যে শালো করেছে ওই জানে কি ভাবছো কি বাবা আমি তো মার্ডার করবো গো গারুল মার্ডার মতো কথা বলিস কেন বেশালা কেলা চুদা মার্ডারের থেকেও বড় মার্ডার করা যায় সে রাস্তা কি তুই জানাছিস তোর জানা নাই আমার জানা আছে তা বলো মারা ওটা কেলামো করছ কেন তা বলো তাড়াতাড়ি আমার যার হাম আনছ না একটা কথা বলবো তোকে হ্যাঁ কাকা বলেন তোর বুনে যা খাই ক্ষতি হয়েছে ঠিক আছে তা তোর বুনে তো অন্য জায়গায় বিশাদি দিতে গেলে মোটামুটি প্রায় এক থেকে দেড় লাখ টাকা খরচা হয়ে যাবে তাই তো এই অবস্থাতে হ্যাঁ কাকা তারও বেশি হয়ে যাবে আচ্ছা দু লাখ টাকা তুই ক্যাশ পেলে তোর হবে তো হ্যাঁ হয়ে যাবে কাকা শুন তোর বন্ধু ফটকে গিয়ে তিন লাখ টাকা না কর আর তুই এই বগাইটি বন্ধুকে দু লাখ টাকা দিয়ে দিবি ক্যাশ আর আমরা এক লাখ টাকা ক্যাশ নিয়ে নেব হ্যাঁ রে বাবা এত বুঝ দিলি ঘুমোস কি করবে রাতে তো শুয়ের বাচ্চা খাসির মাংস রুই মাছের পেটি কড়াইয়ে ভেজে বাসমতি চালের বিরিয়ানি তিন বেলা জি মাছ সে সব হারামের পয়সা না হলে তো খাওয়া হইতে নাবে খেতে খাওয়া হবে সব জিনিস কেলা চুদা সে তো জানি গো বাবা দামি দামি খাবার দামি দামি পোশাক দামি দামি বাড়ি এসব খেতে দিনই করা যায় না লোকের গান মেরেই তো লিখা সেটা আমি জানি তাহলে জানির যে কোন অত কথা বলার দরকার নাই সুজা ওকে ক্লাবে নিয়ে গিয়ে হাজির কর যা করার আমি করে দেব হ্যাঁ হ্যাঁ কাকা বাবু ঠিকই বলছে তাহলে কাজ কর তো ফটকিতে বাড়ি চল যা ফটকিতে ভলি ফাসি যেমন করে ক্লাবে ডেকে নিয়ে চলে আসবি ঠিক আছে এই সমস্ত কথা বলার দরকার নাই জামা দিদির প্যাক করে দিয়েছি তোকে ক্লাবে ডাকবে বিচার হবে এসব কথা বলার দরকার নাই ওকে একটা কথাই বলে দিবি যে উস্তাদ খাসির মাংস আজকে ক্লাবে নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে আর দু বোতল ম্যাকডল রাম নিয়ে এসেছে ও খেয়েছে তুই শুধু ডাকছে খাবি আয় তাড়াতাড়ি আয় এইভাবে ওকে ডেকে নিয়ে আসবি ঠিক আছে তারপরে যা করার দরকার আমি করে দেব ঠিক আছে কাকা বাবু তাহলে আর দেরি করার প্রয়োজন নাই চলে যাও আর চুপ করে ডেকে চলে এসো কাউকে আচ্ছা ঠিক আছে এক কাজ কর তুই ক্লাবে চলে যা আমি যাচ্ছি পাঁচ মিনিট পরে তুই কোনো কথা বলবি না সব ওকে হাজির করবি তারপরে যেই জাফার আমি করব আচ্ছা ঠিক আছে বাবা কই কই গিন্নি ঘর থেকে বেরিয়ে এসো

ちょちょちょちょ ঢুক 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 ওলো বাবা লো কত লোকে নিমন্তনা কইছেন বড় আস্তাজ ই ই বড়া এখানে কি ব্যাপার কি রে छोरा কো হেতির বড় হয়ে গেছে শুনছে হ্যাঁ কি হেতির কাকা ঘুরে বাচ্চা বাজামাস্তা উল্টে খেতে জানি না ওই মশাই আপনি কেন কথা বলছেন বিচার আপনি করবেন নাকি ভুল হয়ে গেছে রাগ ধরে রাখতে পারছেন না যত হোক ভাতি যা বলে কথা আচ্ছা ঠিক আছে আমি আছি তো নাকি কি হয়েছে কি গো কাকা তোর বিচি কাটবো বে শালা এই চলে এই জি কাকা বাবু বলেন

তাহলে হবে তুই যে মেয়েটাকে গাবিন কই দিয়েছিস তাহলে মেয়েটা কি হবে ও তো আমাকে মাঝে মাঝে ডাই তো আমাদের ভাই আইবা মারবো খান ছেলে কে কোনি আবার ও তোকে ডাই তো বোকা চুদা তো ওকে জিজ্ঞেস করে দেখো জিরে মা তুই ওকে বাড়িতে দেখেছিলি না ও নিজে থেকে তোর কাছে এসেছিল ও

তোর কাছে টোটাল দুটো রাস্তা খোলা আছে এই দুটো রাস্তার মধ্যে তুই ভুলটাকে সংশোধন করতেবে আর নাইলে তোর মৃত্যু হবে কি করতে হবে আমাকে বাবা আগে ঘর কথা আগে দিয়ে গো বাবা তারপর এর বিচার হবে চুপ শালা মনি খুব বুঝে গেছে চুপ না তুই আমি আছি দেখনে এটা বলছলাম আর কি জি বলেন সুমাইয়া একটা নাবালক মেয়ে তুমি তার সাথে নষ্টামি করে তুমি তার আজকে তার পেটে বাচ্চা এনে দিয়েছো তুমি এর জন্য কিন্তু সম্পূর্ণ অপরাধী ও সম্পূর্ণ দোষী তুমি তাই বলছি তোমাকে আর ভালো ফ্যামিলি দেখি ভালো ঘরে এমনকি চাকরিওয়ালা ছেলে দেখে তোমার আর বিয়ে দিয়ে দিতে হবে আর যত টাকা পয়সা খরচা হবে সমস্ত টাকা পয়সা তোমাকে খরচা করতে হবে তাই আমি কই বিয়ে গিলে লবে শালা কথাটা তোর সাথে বিয়ে দেব ভাবলি কি করবে তো শালাকে কুপি কেটে দেব কোনি মারবো মারবো তোমরা শুধু একবার হুকুম দাও কাকা আমি ধুলো কই দিছি কোনি এখনো আমি এখানে দাঁড়িয়ে আছি বলে তোমার গায়ে এখনো কেউ হাত তুলেনি ঠিক আছে যদি আমি একবার ছেড়ে দিই তোমার সব বডির আলাদা আলাদা করে করে খুলে ভালো যেটা বললাম ঠিক আছে চাকরিওয়ালা ছেলে দেখে ভালো ফ্যামিলি ঘরে বিয়ে দিয়ে দিতে হবে ঠিক আছে আর এমনকি ওর পেটে বাচ্চা এসেছে সেই ফ্যামিলির লোক যেন মেনে লাই ঠিক আছে পরে যেন কোনো ঝগড়া অশান্তি না হয় সেইরকম একটা ফ্যামিলি দেখে বিয়ে দিয়ে দিতে হবে সম্পূর্ণ দায়িত্ব দিতে হবে ঠিক আছে আর যদি তুই এটা না করতে পারিস তাহলে তিন লাখ টাকা তোকে ক্যাশ লাগবে বুঝতে পেরেছিস তো এই দুটোর মধ্যে তোকে একটা রাস্তা বেছে নিতে হবে আমার কাছে তো বিড়ি খাওয়ার পয়সা নেই আমি তিন লাখ কোথা পাবো শুইলো বাচ্চা ভরা সময় মনে ছিল না শালা বেঈমান নিমখরাম শালা এই বন্ধু শালা শালা তোকে ঘৃণা লাগে বেবে ওই ওর দিকে তাকিয়ে কোনো লাভ হবে না বড় আমার দিকে তাকা তাহলে কি করব বলেন তোর বাবাকে ডাক কর তোর বাবাকে আর তোর বউকে বাবা বাড়িতে নাই বাবা মাঠে গিয়েছে তোর বাবা কি মাঠে সারা রাত শুয়ে থাকবে নাকি বাড়ি আইবে না নাকি সে হ্যাঁ আইবে তো

শালাদের ফ্যামিলিটাই খারাপ শালাদের বংশ শুধু চরিত্রহীন শালা শাশুড়ি চরিত্রহীন বউ চরিত্রহীন বাবা চরিত্রহীন আবার শালা নিজের চরিত্রহীন শালা ও লড়া চুপ না সুযোগ পেলে কেউ ছাড়ে না রে সে বন্ধুই হোক আর যেই হোক ফাঁক পেলেই ভরে দেবে শালা নুংরা চুদা ছেলে বলেন কি লড়া বেগুন গাছের পাতাগুলো লটিয়ে গেছে একবার ওকে স্প্রে করতে হবে না হলে এই সিজনটা আমার ডাহা লস হয়ে যাবে বেগুন বেচে আমি লাভ করতে পারবো না সব পোকা লেগে গেছে মনে হচ্ছে মাগিরা জল না তো গাছে পোকা লেগে গেছে না কি এই বেগুনটাতে ও মশাই